Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর জন্য practice set. RPF CONSTABLE EXAM 2025-এর জন্য যে আমি প্র্যাকটিস সেট শুরু করেছি, আজ হচ্ছে তার 11 নম্বর প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ড্যাশ এর প্রতিবাদের ফলস্বরূপ ঘটেছিল। কোনটির প্রতিবাদের ফলস্বরূপ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? এটা ঘটেছিল রাওলাট অ্যাক্টের প্রতিবাদের ফলস্বরূপ। Option C right answer. Rowlatt Act কত সালে পাস হয়েছিল? 1919 সালে। রাওলাট অ্যাক্ট পাস হয়েছিল 1919 সালে। জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড সেটা ঘটেছিল 1919 সালের 13ই এপ্রিল। 13ই এপ্রিল। জালিয়ানওয়ালাবাগ হলো পাঞ্জাবের অমৃতসরের কাছে একটা জায়গা জালিয়ানওয়ালাবাগ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় বড়লাট কে ছিলেন? লর্ড চেমসফোর্ড। চেমসফোর্ড ছিলেন বড়লাট। নেক্সট, ভারতে একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো। ভারতে একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 2007 থেকে 2012। 2007 থেকে 2012 পর্যন্ত ছিল একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। একই রকমভাবে 2012 থেকে 2017 পর্যন্ত ছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। তো এই দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা পূর্ণ হওয়ার আগেই, মানে সম্পূর্ণ হওয়ার আগেই পরিকল্পনা কমিশনকে ভেঙে দেওয়া হয় এবং তার জায়গায় নিয়ে আসা হয় নীতি আয়োগ। নীতি আয়োগ নিয়ে আসা হয়। নীতি আয়োগ কত সালে গঠিত হয়? 2015 সালে। নেক্সট, প্রথম ভারতীয় যে ক্রিকেট ক্লাব সেটা হলো কলকাতা ক্রিকেট ক্লাব। তো কলকাতা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম ভারতীয় cricket club Kolkata cricket club কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1792। 1792 সালে কলকাতা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় এবং প্রথম ভারতীয় ক্রিকেট ক্লাব। একই রকমভাবে যদি বলা হয় ভারতের প্রাচীনতম যে ফুটবল ক্লাব তার নাম কি? সেটা হলো কলকাতা এফসি। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1872 সালে। একই রকমভাবে ভারতের যে প্রাচীনতম গলফ ক্লাব সেটার নাম কি? সেটা হলো রয়্যাল কলকাতা গলফ ক্লাব। সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1829 সালে। নেক্সট, ক্যালসিয়াম অক্সাইডের অপর নাম কি? ক্যালসিয়াম অক্সাইডের অপর নাম কি? ক্যালসিয়াম অক্সাইড, যার রাসায়নিক সংকেত হলো CaO, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, এর অপর নাম হলো কুইক লাইম। কুইক লাইম এর অপর নাম। এছাড়া একে পোড়াচুনও বলা হয়। কুইক লাইম বা পোড়াচুন, যার রাসায়নিক সংকেত বললাম CaO। একই রকমভাবে যদি বলা হয় কলিচুন, কলিচুন যেটাকে বলা হয় কলিচুন, এই কলিচুনের রাসায়নিক সংকেত কি? সেক্ষেত্রে হবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, CaOH এর হোল 2, ক্যালসিয়াম হাইড্রক্সাইড। নেক্সট, নিচের কোন প্রতিবেশী দেশ ভারতের একটি অংশ ছিল? নিচের কোন প্রতিবেশী দেশ ভারতের একটি অংশ ছিল? দেখো, ভারতের অংশ ছিল পাকিস্তান ও Bangladesh. Option A right answer. Pakistan ও বাংলাদেশ ভারতের অংশ ছিল।
নেক্সট, লাক্ষাদ্বীপের অধিকাংশ মানুষ কোন ভাষায় কথা বলে? লাক্ষাদ্বীপের অধিকাংশ মানুষ কোন ভাষায় কথা বলে? দেখো, লাক্ষাদ্বীপের অধিকাংশ মানুষ মালায়ালাম ভাষায় কথা বলে, অপশান ডি রাইট অ্যান্সার। মালায়ালাম ভাষায় কথা বলে, অপশান ডি রাইট অ্যান্সার। ভারতের ক্ষুদ্রতম যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হলো লাক্ষাদ্বীপ, যেটার আয়তন হলো 32 বর্গ কিমি এবং এটা 36টি দ্বীপ নিয়ে গঠিত। লাক্ষাদ্বীপ কতগুলো দ্বীপ নিয়ে গঠিত? 36টি দ্বীপ নিয়ে গঠিত একটা দ্বীপপুঞ্জ। নিম্নের কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা যায়? কর্কটক্রান্তি রেখা নিম্নের কোন রাজ্যের মধ্য দিয়ে যায়? দেখো, এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে একটা রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়, সেটা হলো Chhattisgarh, option C right answer, Chhattisgarh. কর্কটক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের মধ্য দিয়ে যায়, সেগুলো কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। এই 8টি রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে। ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন কবে পাশ হয়? ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন কবে পাশ হয়? এটা পাশ হয়েছিল 1949। 1949 সালে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন পাশ হয়। ভারতের নিচের কোন স্থানটি কালাপানি নামে পরিচিত ছিল? ভারতের নিচের কোন স্থানটি কালাপানি নামে পরিচিত ছিল? এটা ছিল আন্দামান দ্বীপপুঞ্জ। আন্দামান দ্বীপপুঞ্জ কালাপানি নামে পরিচিত ছিল। নিম্নলিখিত ভারতীয় খেলোয়াড়দের মধ্যে কে প্লেয়িং টু উইন নামে আত্মজীবনী লিখেছেন? প্লেয়িং টু উইন এটি কার অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী? এটা হলো সাইনা নেহওয়ালের autobiography, option C right answer. Saina নেহওয়ালের যে অটোবায়োগ্রাফি সেটা হলো প্লেয়িং টু উইন। একই রকমভাবে এই কর্ণম মালেশ্বরী বিভিন্ন পরীক্ষায় আসে যে অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা, তিনি কে? অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা, সেক্ষেত্রে হবে এই কর্ণম মালেশ্বরী। তিনি কোন অলিম্পিকে পদক জিতেছিলেন? সিডনি অলিম্পিক, যেটা হয়েছিল 2000 সালে। কোন পদক জিতেছিলেন? ব্রোঞ্জ। কোন খেলার সাথে সম্পর্কিত? ভারোত্তোলন। নেক্সট, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করে? তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করে? দেখো, তৈমুর লং ভারত আক্রমণ করেছিল 1398 সালে, অপশান বি রাইট অ্যান্সার। এবং সেই সময় দিল্লির সুলতান কে ছিলেন? নাসির উদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক ছিলেন তুঘলক বংশের শেষ সুলতান এবং তার রাজত্বকালেই তৈমুর লং ভারত আক্রমণ করেন। 2011 সালের জনগণনা অনুসারে নিচের কোনটি ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য? নিম্নের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম 2011 সালের জনগণনা অনুসারে? এটা হলো সিকিম। সিকিম রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম 2011 সালের জনগণনা অনুসারে। আর জনসংখ্যা সবথেকে বেশি উত্তরপ্রদেশ। নেক্সট, টপোস্ফিয়ারের গড় উচ্চতা কত? টপোস্ফিয়ারের যে গড় উচ্চতা সেটা হলো 13 কিমি। 13 কিমি হলো টপোস্ফিয়ারের গড় উচ্চতা, অপশান এ রাইট অ্যান্সার।
হর্ষবর্ধনের রাজবংশ কয়টি নির্দিষ্ট অঞ্চলে বিভক্ত ছিল? হর্ষবর্ধনের রাজবংশ কয়টি নির্দিষ্ট অঞ্চলে বিভক্ত ছিল? দেখো দুইটি নির্দিষ্ট অঞ্চলে বিভক্ত ছিল, অপশান এ রাইট অ্যান্সার। এটা রিসেন্ট RPF যে SI এর এক্সাম হলো সেখানে এই প্রশ্নটা ছিল। নেক্সট, ইয়াকসাগান কোন রাজ্যের লোকনৃত্য? ইয়াকসাগান কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো কর্ণাটক। কর্ণাটকের লোকনৃত্য হলো ইয়াকসাগান। নিম্নের কে পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং ভারতরত্ন নামক শীর্ষ চারটি বেসামরিক পুরস্কার পেয়েছেন? এই চারটি পুরস্কারই পেয়েছেন কে? নিম্নের কে? তিনি হলেন ওস্তাদ বিসমিল্লা খান। ওস্তাদ বিসমিল্লা খান কিসের সাথে সম্পর্কিত? সেহনাইয়ের সাথে সম্পর্কিত এবং তিনি ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী এই চারটি পুরস্কারই পেয়েছেন। দেখো ভারতের সর্বোচ্চ যে বেসামরিক পুরস্কার সেটা হলো ভারতরত্ন, এটা হলো প্রথম সর্বোচ্চ। দু নম্বরে যদি বলা হয় সেটা কোনটা বেসামরিক পুরস্কার, সেটা হলো পদ্মবিভূষণ। তিন নম্বরে পদ্মভূষণ, চার নম্বরে পদ্মশ্রী। নেক্সট, কোন খেলায় অংশগ্রহণকারীদের পিউগিলিস্ট বলা হয়? কোন খেলায় অংশগ্রহণকারীদের পিউগিলিস্ট বলা হয়? এটা বলা হয় বক্সিং। বক্সিং খেলায় অংশগ্রহণকারীদের বলা হয় পিউগিলিস্ট। এবং বক্সিংয়ের রিং হলো সেই স্থানে যেখানে বক্সিং ম্যাচ অনুষ্ঠিত হয়। তাহলে বক্সিং যেখানে ম্যাচ হয় সেই যে ক্ষেত্র সেটাকে কি বলা হয়? রিং বলা হয়। কোন বছর মহাত্মা গান্ধী কৃষকদের সমর্থনে গুজরাটের খেদা জেলায় একটি সত্যাগ্রহের আয়োজন করেছিলেন? কোন বছর মহাত্মা গান্ধী কৃষকদের সমর্থনে গুজরাটের খেদা জেলায় একটি সত্যাগ্রহের আয়োজন করেছিলেন? এটা করেছিলেন 1918 সালে, অপশন ডি রাইট অ্যান্সার। 1988 সালে নিচের কোন নদীর অংশকে জাতীয় জলপথ 2 ঘোষণা করা হয়? 1988 সালে নিচের কোন নদীর অংশকে জাতীয় জলপথ 2 ঘোষণা করা হয়? এটা করা হয় ব্রহ্মপুত্র নদীর অংশ করে, অপশন ডি রাইট অ্যান্সার। জাতীয় জলপথ 1 যদি বলা হয় সেক্ষেত্রে হবে কোথা থেকে কোথায়? গঙ্গায় দেখা যায় জাতীয় জলপথ 1, সেটা প্রয়াগরাজ থেকে হলদিয়া। এবং এটা হলো অর্থাৎ জাতীয় জলপথ 1 হলো ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ, যার দৈর্ঘ্য হলো 1620 কিমি। নিচের কোনটি ভারতের নৃত্যের জন্য দেওয়া সর্বোচ্চ পুরস্কার? নৃত্যের জন্য দেওয়া ভারতের সর্বোচ্চ পুরস্কার হলো সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, অপশন সি রাইট অ্যান্সার। নর্তকী নটরাজ হলেন ড্যাশ, যিনি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ট্রান্স পার্সন। নর্তকী নটরাজ হলেন ড্যাশ, যিনি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ট্রান্স পার্সন। তিনি হলেন ভারতনাট্যম নৃত্যশিল্পী। নর্তকী নটরাজ কোন নৃত্যের সাথে সম্পর্কিত? ভারতনাট্যম নৃত্যের সাথে সম্পর্কিত, অপশন ডি রাইট অ্যান্সার।
ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতির যে অপসারণ প্রক্রিয়া সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রপতির যে অপসারণ বা ইমপিচমেন্ট প্রক্রিয়া সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতির অপসারণ প্রক্রিয়া বা ইমপিচমেন্ট প্রক্রিয়া। ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেল রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা রাষ্ট্রপতির অপসারণ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে 61 নম্বর আর্টিকেল, 61 নম্বর আর্টিকেল। উদ্ভিদ জগতের কোনটি শৈবাল নামে পরিচিত? উদ্ভিদ জগতের কোনটি শৈবাল নামে পরিচিত? এটা হলো থালোফাইটা। থালোফাইটা শৈবাল নামে পরিচিত। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে নিচের কোন যন্ত্রটি সাধারণত ব্যবহৃত হয় না? হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে নিচের কোন যন্ত্রটি সাধারণত ব্যবহৃত হয় না? এখানকার মধ্যে যেটা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত হয় না সেটা হলো ghatam. Ghatam, option D right answer. Hockey মাঠের যে ডাইমেনশন সেটা কত হয়? হকি মাঠের ডাইমেনশন কত? দেখো, হকি মাঠের ডাইমেনশন হলো 91.4 ইন্টু 55 মিটার। 91.4 ইন্টু 55 মিটার, এটাই হলো হকি মাঠের dimension, option A right answer. একটি দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনত্ব পরিমাপের যে স্কেল সেটা কি? একটি দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনত্ব পরিমাপের স্কেল কি? এটা হলো pH scale. pH scale, option A right answer. নিচের কোন আইন ভারতে হাইকোর্ট প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? নিচের কোন আইন ভারতে হাইকোর্ট প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? এটা হলো ভারতীয় হাইকোর্ট আইন 1861। ভারতীয় হাইকোর্ট আইন 1861 ভারতে হাইকোর্ট প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত, অপশন ডি রাইট অ্যান্সার। এবং ভারতের সবচেয়ে প্রাচীনতম যে হাইকোর্ট সেটা কোনটি? সেটা হলো কলকাতা হাইকোর্ট। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1861 সালে। নেক্সট, নিচের কোনটি অরুণাচল প্রদেশের আদি সম্প্রদায়ের একটি সামাজিক ধর্মীয় উৎসব? নিচের কোনটি অরুণাচল প্রদেশের আদি সম্প্রদায়ের একটি সামাজিক ধর্মীয় উৎসব? এটা হলো সলং। সলং উৎসব হলো অরুণাচল প্রদেশের আদি সম্প্রদায় দ্বারা পালিত একটি সামাজিক উৎসব। ছট পূজা কোথায় পালিত হয়? বিহার। কোন দেবতাকে উৎসর্গ করা হয়? সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। বোহাগ বিহু কোথায় পালিত হয়? আসামে পালিত হয়, আসাম। নেক্সট, দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসার পর 1916 সালে মহাত্মা গান্ধী প্রথম কোন বিশ্ববিদ্যালয়ে জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দেন? দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসার পর 1916 সালে মহাত্মা গান্ধী প্রথম কোন বিশ্ববিদ্যালয়ে জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দেন? এটা দিয়েছিলেন তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে তিনি জনসাধারণের উদ্দেশ্যে প্রথম ভাষণ দিয়েছিলেন।
ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে যে বহিরাগত আগ্রাসন এবং আভ্যন্তরীণ ঝামেলা থেকে রাজ্যগুলিকে রক্ষা করা কেন্দ্রীয় সরকারের কর্তব্য? এটা সংবিধানের কোন আর্টিকেলে বলা হয়েছে? এটা বলা হয়েছে 355 নম্বর article, 355 number article, option D right answer. Mahavir Jayanti কোন মাসে পালিত হয়? মহাবীর জয়ন্তী কোন মাসে পালিত হয়? মহাবীর জয়ন্তী পালিত হয় মার্চ এপ্রিল মাসে। মার্চ এপ্রিল মাসে পালিত হয় মহাবীর জয়ন্তী। জৌনপুর শহর কে প্রতিষ্ঠা করেন? জৌনপুর শহর কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক জৌনপুর শহর প্রতিষ্ঠা করেন। The inheritance of loss বইটি কে লিখেছেন? The inheritance of loss বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন Kiran Desai. The inheritance of loss বইটি লিখেছেন Kiran Desai, option C right answer. 5 দিনব্যাপী গঙ্গা মহোৎসব উত্তরপ্রদেশের কোন শহরে পালিত হয়? 5 দিনব্যাপী যে গঙ্গা মহোৎসব পালিত হয় তো সেটা উত্তরপ্রদেশের কোন শহরে পালিত হয়? এটা উত্তরপ্রদেশে পালিত হয় 1 নম্বর। উত্তরপ্রদেশের যে শহরে পালিত হয় সেটা হলো বারাণসী, বারাণসীতে পালিত হয়, অপশান এ রাইট অ্যান্সার। মার্বেলের রাসায়নিক সংকেত কি? মার্বেলের রাসায়নিক সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেট হলো মার্বেলের রাসায়নিক সংকেত। মার্বেল বা চুনা পাথর, অনেক সময় বলা হয় চুনা পাথরের যে রাসায়নিক সংকেত সেটা কি? সেটা হলো এই ক্যালসিয়াম কার্বনেট। নিচের কোনটিকে রাজস্ব ঘাটতি বলা যেতে পারে? নিচের কোনটিকে রাজস্ব ঘাটতি বলা হয়? এটা বলা হয় যে মোট ব্যয় মাইনাস ধার ব্যতীত মোট প্রাপ্তি। মোট ব্যয় মাইনাস বিযুক্ত ধার ব্যতীত মোট যে প্রাপ্তি সেটাকেই বলা হয় রাজস্ব ঘাটতি। গঙ্গর উৎসবে নিম্নলিখিত কোন হিন্দু দেবতার হিন্দু দেবীর পূজা করা হয়? গঙ্গর উৎসবে নিম্নলিখিত কোন হিন্দু দেবীর পূজা করা হয়? এটা করা হয় পার্বতী, হিন্দু দেবী পার্বতীর পূজা করা হয়, অপশন ডি রাইট অ্যান্সার। গঙ্গর উৎসব কোন রাজ্যে পালিত হয়? রাজস্থান, রাজস্থানে পালিত হয়। The nice guy who finished first কোন খেলোয়াড়ের জীবনী? The nice guy who finished first কোন খেলোয়াড়ের জীবনী? এটা হলো রাহুল দ্রাবিড়ের জীবনী, option D right answer. Rahul দ্রাবিড়ের জীবনী, option D right answer. Nalanda কোন ধর্মের শিক্ষার প্রাচীন কেন্দ্র ছিল? নালন্দা কোন ধর্মের শিক্ষার যে প্রাচীন কেন্দ্র সেটা কোন ধর্মের? সেটা হলো বৌদ্ধ ধর্ম, অপশন বি রাইট অ্যান্সার। বৌদ্ধ ধর্মের শিক্ষার প্রাচীন কেন্দ্র ছিল। Neolithic site Kupgal, neolithic site Kupgal কোন রাজ্যে অবস্থিত? নিওলিথিক সাইট কুপাগল কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত কর্ণাটক, কর্ণাটক রাজ্যে অবস্থিত, option A right answer, Karnataka. তো এই ছিল RPF CONSTABLE এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই এ পর্যন্ত, ওকে বাই।